দশ দিনের মধ্যে প্রায় ওয়াবি হলে উনসত্তর গো মাজার বাঁয় ফেলে গিয়ে। ওয়াবি হলে উনসত্তর গো মাজার উন একমাত্র আর সুন্নি হলে দুর্বল হয়ে দেই খামে কোন ফেরকে দেন এসে হন নেই। এ বাতিল ফেরকে উন তো জন্মের সমস্যা।
ঠিক ঠিক।
উতল্লিম বাদা জালিকা জনিম। এগুন হেন বার ডিস্ট্রিক্ট দিয়ে ফেরকে দে সিটাঙ্গ তৈলে কারবালা আরোগ্য শুরু হইতো।
অবশ্যই অবশ্যই।
কারণ বারো ডিস্ট্রিক্টে দিতেরা সিটাঙ্গ তাই সুন্নি হইয়ে দরবারি হইয়ে বিশ জন সুন্নি তাইলে আশি জন আছে রে জাহান্নামি। এই বিশ জন সুন্নি তাইলে আশি জন জাহান্নামি। ও চট্টগ্রাম তৈলে তেজের তুম বার হইয়ে এটা সাপ্লাই দি ফেলে তো এটা দে ফেরকে দে অনা কোনো বিরক্তি লান না।
অবশ্যই।
বাতাল টাতাল তাইলে গোসা নই এনে হজম করো আমি কেড়ে গাইল নদীর। তাহলে মূল বিষয় দে উনসত্তর গো মাজার তারা বাঁয় ফেলে গিয়ে। তা আল্লাহর অলির মাজার ভাঙন মানি আল্লাহর লগে যুদ্ধ করন। তাহলে এই ফুতাইনের কোনো শান্তি ওই তো ন। আমি ফেসবুকের মধ্যে দেখি উগ্র মলই ইকে কুমিলে হুজুরেরই নর্থ বেঙ্গল ইকে নইলে মলই আবুল কাশেম ওয়াবি রেডি মলই
আবুল কাসেম
শুক্রবারে মিম্বরত ওয়াজ করে দিল দে চলো আজি অমুক সার মাজার ইয়েন কি করে দিয়ম বাঁ দিয়ম এটা বেদা চলে শিরিক চলে মদ খার গাঁজা খার জুয়া খার ইয়াল্লাই মাজার ইয়েন বাঁ দিয়ম মুসল্লি বিয়াগুনের উতলি ফেলে মোটামুটি ওয়াজ করি ঠিক নে তে উদ্দ যাইয়ে নাচি নাচিও ভাই মাজার ইয়ানের কি করে দিল। এক মাস ন যায় তে ভূতেরে বলা বকে খাইয়ে রে ইতো উদ্দ ইতের ফুয়ার উদ্দ বাপু তিনজন এন বাবা খরাই দে ডাক্তার দা সাইড বাঙ্কি নাই তলা দি উদ্দ মেরে গিয়ে এক মাসের মধ্যে আর ফুতে যার নামত গেল কই
ঠিক।
খন বিরক্তি লান না। ও ফেসবুকের দেখি দে জেল্লা ব্যাঙ্গে এক মাসত কারণ ওই আর রসুলের দলিল করে দিয়ে দে আল্লাহর বাণী রে মান আদালি ওয়ালিয়ান ফাকাত আযানতুহু বিল খারব। যারা আল্লাহর ওলি আল্লাহ মস্কারি করে আল্লাহ তারা আল্লাহ যুদ্ধ ঘোষণা করে। তো অলি আল্লাহ আল্লাহ মস্কারি করি খনভূতে ফার পাইব না, বড় করে পাইব না। এ ভূতাইন এই আবুল কাসেম মলই যার নাম এত জলের মন কিন্নকির বুঝারে নল আর ভূতের তুন সেন্সারাই লেগে এই জানতে লাগা শেষ হয়ে গিয়ে এটা দেই ফের কি দে মাজার ভাঙা সিটাঙ্গ তুলে তো এক ফুতাইনের এক এক চেহারা বদলাই ফেলে তো। তাই আর উগ্র দে দে আহাজারি মলয়েরি আহাজারি খড়ে গিয়ে খড়ে ফেকুয়া না মেকুয়া উম বাংলা গালদি নোয়াইয়ের ইংরেজি I they বলে এসে খন নেই। ইতারা ঘরেতে শ্বাসবাস ঘরেতে মানুষ ফেকুয়ার মানুষ কেউ শ্বাসবাস করে লবণ তুলে গিয়া ঘরের ফানের কাম করে এনে ঘরের কেত কামার কাম করে উনি ইংরেজি বুঝে না। আহা শব্দ ব্যবহার করি ফেলাই দিলে কাউ বয় আর রসুলের গরু গরু চড়াইনা ডাকিল দি
নাউজুবিল্লাহ।
বড় করে ক টবর টবর ইংরেজি মারে দে। হচ্ছে ইংরেজি কুত্তইও মারে ওড় এক ফারাত তুন এক ফারাত কুত্তো গো লইলে কুত্তো কত গো ইয়ে আর গান যখন তেই বেলই ফলে গিয়ে রসুল পাকের ডাকি ফেলে যে খাও বয় ইমান আছে না গেই গই গেই গই। কেউ যদি রসুল পাকের গরু চড়াই না ডাকে দয় রাখাল ডাকে দয় ইমান আছে না? বিয়ে করি গো দেরি বউ আন্য দেরি আত্মজাতে ফরাইয়ে জামাই বই ন গইও হ না জামাই বই না তাহলে দুজন সহবাস করেন যায় তো ইয়ালে লাস্তা তাই যাবে না কথার একখান লাগাম থাকা পড়িব তো যাইজ বলিলে ওরও তাই যাবে না বুঝেন না পারে এলে জেন্ডে এডে ইংরেজি মারণ নচলে।
ঠিক।
এক গো ইংরেজি মারণ না বলে বাজারত গেই দে ইংরেজির মধ্যে ফুসল লর ইয়ান কি ইয়ান কি ইয়ান কি চল বিয়ারি তরকারি বিয়ারি কত শালার ফুট খর কি আর আমও কিচ্ছু নবুজির ইংরেজি মেনে কর দিতে তো তো মাত ফুটতেই কিচ্ছু একখান আর কই আর একজনে ফুসল লদ্দে ডাকো দি একজন আছে দিতে বাঙালি সদর আর কি কই দে সদে এখন গাইল দিয়ে কইলি তোরে দুনিব তুই তো দে তোরে জিয়ান ডাক্কে ইয়ান গুট কথা কই দে মানে বালা কথা কই তো ইতে দে শালার ভূত কথা ইন বালা দে না কত তোল যাও my father শালার ভূত শালা my father শালার ভূত শালা my mother শালার ভূত শালা ওই নি এক খবর খামই না কই কই ইংরাজি মারণের খাম তো তোর খন কই বাক্য কামে বললই তো যেটা হজম হয়ে আসিলি হজম হয়ে থাকতে পারবা ভালো হইতো এটা আইয়ের দেশে দন জ্বালালি কিনলে ফার পাইব না। কত বিশ্বনবী পঁচিশ বছরের বিশ্বনবী চল্লিশ বছর বুড়ির জন্য পাগল হয়ে গেছে।
নাউজুবিল্লাহ।
মা খদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহারে বুড়ি ডাকিল দে মা খদিজারে বুড়ি ডেকে দে, আজওয়াজ মুতাখারাত উম্মাহাতুল মুমিনিন, আর রসুলের স্ত্রী গুণ উম্মতলের মা।
মা মা
খনা উম্মতলের খন মারে যদি ফুয়াইয়ে বুড়ি ডাকে, এবার জগত কদে বেঈমান, এবার কদে বিয়াদব, যখন নেই। হযরত আলী রাদিয়াল্লাহু মদ খাইয়ে মগরিবের নামাজ পড়াইলেন, এই আজাগারি কই দিল দিয়ে বড় করে নাউজুবিল্লাহ কও। মোহাম্মদ নাম ধরে কদ, মোহাম্মদ মক্কায় ঠেকাইতে ঠেকাইতে মদিনায় ছক্কা মেরে দিলেন। একজন নবীর শানে কথা আগুন কইলি মেনতাইব না, এই কন নেই। ইয়েলে মিডিয়া কথা উনি ফল না যাইও, ইটা রাম জনতা মানুষ বাড়া করি লই যাইয়ে রে জাতিরে দেখাত দে, আর কদুও টঙ্গি যাইয়ে রে ইস্তামাত যাইয়ে রে, আর আরে গাঠি ফুরে ফুরে লই আইয়ে মসজিদের দিন বুঝাই বেলাই টঙ্গিত মারিয়ে রে চারজন পাঁচজনে মার্ডার করি, আর কদু আর লাড়ি দি বের গিয়ে রে শ দুইশো মেডিকেল ফাটাইয়ে। একখান জাঙ্গাল্লা যদি এই অবস্থা করে এবং চেয়ার পাইলে কোন অবস্থা করিব, ঠিক না? ইতারা ফাতল গোসর ফাল্লা অজম কর। বহুত জনক দাঁড় বিয়াই ওয়াবি ফরি গই হুজুর এখন আর চাই কন নি, তোমার আই আরাম মনে নি, তোমার গা তুমি উন্নত থাকো।
ঠিক ঠিক।
তাইলে আগা আগাছা পরিষ্কার করি ফেলাইলে গোসা ঠিক হয়ে যাবে কই, আগাছা পরিষ্কার করো। এ হুজুর টানা এটা ফারাত আছে দে, আগাছা হুম পরিষ্কার করি ফেললাই মাঝে মিয়ালো অন্যায় দিলে ডাক দেয় না, কে মাতো না না দে না, অবশ্য দিব, অবশ্য দিব, এবং দনের দরকার দায়িত্ব। মাজারত মদ খাত দিয়ে এলে মাজার বাঁয় ফেলাই দে, মাজারত গাঁজা খাত দিয়ে এলে মাজার বাঁয় ফেলাই দে, মাজারত শরাব খাত দিয়ে এলে মাজার বাঁয় ফেলাই দে। তোরা আকলের উদ্দি কুত্তো পেশাব করি কেন ওটো তোর মোহ তো মূর্তির কথা পুরি মাথা তুকুই নই বলি মাথা বাইর গে বেয়াই ফেলাবি নে খত্তর বিয়া হলিতে স্যার, মাথা তো উকুই নই বলি কি মাথা বাইর গে বেয়াই ফেলাবি নে? নইলে উকুইনের ওষুধ দিবি, নইলে চুল্লুন আসাই দিবি, মাথা ঠিক হয়ে যাবে কই। লাতিয়ে নিরাপদে ঘুম যাই বেলাই মশারি টাকায় এসে ক, লাতিয়ে নিরাপদে ঘুম যাই বেলাই একটা মশা গলে গিয়ে বলি মশারি জ্বালা দিবে না, এ বুতাইন ডাইরেক্ট মাথা জ্বালা দিল দে। নাকের আগান মাসি বসে বলি নাক কাটি ফেলেবে না মাসি দৌড়াইবে, তোমার মাজার বাঁয় ফেলার দে। কুত্তো গলে এর মসজিদত পেশাব করে দিয়ে মসজিদত মসজিদ বাঁয় ফেলেবে না দুই ফেলে বিয়ে, এ বুতাইনে ডাইরেক্ট বাঁয় ফেলে দি।
কি খনা তো বুঝাইতে কষ্ট হন না, অনার তো কোনো বুঝতে বেজালন না, তাহলে এগুলোর খন না খন কিনে দি জন্মের কি হইয়ে কেড়ে গাল দিই নে দেখাই দিয়ে দি অজমগর। খবরদার, সুন্নি প্রতিষ্ঠানত ফুয়া ফরাইবিয়া, ওয়াবি মাদ্রাসাত ফুয়া নদিবিয়া, ওয়াবি মাদ্রাসা টিয়া নদিবিয়া, কবিরা গুণ টিয়া দিলে সোয়াব কইলাম তো নো অজাডা কবিরা গুণ কই দে ওয়াবি মাদ্রাসা টিয়া দিলে, কারণ তুই জিত তৈয়ার হইব দে। বাইশ হাজার জিত বাহিনী দাড়ি টুপি ফাগরি মিশোয়া গলা আসিল দে গুণ আওলাদ রসুল ইমাম হোসাইনের সাই সাই জবাই করে দিয়ে দে, ঠিক না? আর আত্মন খাইয়ে রে সুন্নি হলতুন খাই চার দিনে বেদা, চালিশে বেদা, তোরস বেদা, ফাতিয়া বেদা, মিলাদুন নবী বেদা, জুলুসন না যাইও, মাজারন না যাইও, মদিনা না যাইও, চার দিনে নগরি গো, মা বাবার ইসারে জব নগরি গো, ওরে বেদাতের কন্ট্রাক্টর আইনে বেদাত কত বেগুন চার দিনে বেদাত, ওরস বেদাত, ফাতিয়া বেদাত, মাজার নযায়, ওরস নযায়, জানাজার পরে মুনাজাত নকরিস, সম্মিলিত মুনাজাত নকরিস, হন না এনে বেদাত কই দেন আর ভূতের ভূতে। এ ওয়াবি মাদ্রাসা তোমার বাপের চার দিনের এক ডেকচি বিরিয়ানি ভাত দিয়ে কইতো, ভাত খাইয়ে খাইয়ে ডেকচি দেখাই ফেলেই দে, এত ওর মোনাফেক। তাইলে গুণ আর আত্মন খাই রে জিত ইয়ার দে খাইয়ে না আর সুন্নি হলের বিরিয়ানি ভাত খাই গেঁড়ি রে তোর গরি মাই কথা কতর কথা রে বিরক্তি লান না। <laughs> উন ওয়াজ করি দাও ভাই, আগাছা পরিষ্কার হইলে গোসা অন অন ঠিক হয়ে যাবে কই। হ্যাঁ, নমাজের নাম ইমান নো, দাড়ি টুপির নাম ইমান নো, টুপি ফাগরির নাম ইমান নো, উন আমল হয়েছে কর নেই। ইমান কি? ইমান হইলে জানতুন নুরুন নবীরে ভালোবাসনের নাম ইমান, জানতুন দয়াল নবীরে ভালোবাসনের নাম।